That's a huge big thali. And এটা হচ্ছে পুরো একটা আস্ত খাসি। Well, আমি জাস্ট একটা শর্ট লাইভ করব এখন, just to thank Dhakaiya's homemade food. Honestly, মানে উনি আমাকে এত খাবার পাঠায় কয়েকদিন পর পর, অ্যান্ড আজকে একটা সারপ্রাইজ পেলাম। I was not even prepared for that, like for this. একদম গোটা একটা খাসি পাঠিয়েছে Dhakaiya's homemade food. This really means a lot, আপু। অ্যান্ড শুধু খাসি না, এখানে কিন্তু অনেক কিছু দিচ্ছে। I just came live to thank Dhakaiya's homemade food. একটা গোটা খাসি, তার সাথে তিনটা মুরগি, একটু কাছ থেকে দেখো, একটা, দুইটা, তিনটা, তিনটা গোটা I think whole roast, তার সাথে এগুলো হচ্ছে প্রনস। অ্যান্ড আমি যেহেতু ভর্তা পছন্দ করি, এই ভর্তার প্ল্যাটারটা দিয়েছে। একটু জুম করেছো? এটা হচ্ছে টোটাল ভর্তার প্ল্যাটার। এখানে অনেক টাইপের ভর্তা, তার সাথে ডিম ভাজি আর ভর্তা। আমি পার্সোনালি ভর্তা পছন্দ করি সাদা ভাতের সাথে। Last time I tried their khichuri and ভর্তা, ওটাও মজা ছিল, বাট আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে ভর্তার ফ্লেভারগুলো প্রপারলি বোঝা যায় if you have it with সাদা ভাত। So and the most important thing, যেটা আমার সবচেয়ে পছন্দ, সেটা হচ্ছে এইটা। I just want to have it right now. Zoom আছে না, বেশি তো দূরে না। সো এইটা হচ্ছে আমার সবচেয়ে favourite dish from Dhakaiya's homemade food. This is Naga হাঁস ভুনা। So good. এইটা তোমরা একবার হইলেও ট্রাই করো। এই নাগা হাঁস ভুনা চাপটিগুলো মানে এত সফট, চাপটিগুলোর সাথে যখন তুমি নাগা হাঁস ভুনা খাবা, সো গুড। সো আমি ভাবতেছি I have this, আমি একটু করে টেস্ট করবো। আমি usually I don't do food live sessions, বা আমি ফুড লাইভ করতে পছন্দ করি না, বাট অ্যাজ because এত ভালোবাসা নিয়ে আপু পাঠিয়েছে, I just want to have it. আমার ওনার রান্না অনেক পছন্দ। এটা হাঁস, মানে নাগা হাঁস ভুনা বা হাঁস ভুনা বলো, যেটাই বলো, কারোটা আমার এত ভালো লাগে নাই, বা কোনো কোনো জায়গাটা আমার এত ভালো লাগে না। আমি অনেক জায়গায় খাইছি, ইভেন ঢাকায় হচ্ছে 300 ফিটে অনেক হাঁস ভুনা পাওয়া যায়, আমি অনেকবার খাইছি, I didn't like it. মানে এটা বেস্ট, এটার মতো পারফেক্ট হাঁস কেউ বানাইতে পারে না, কারণ এটা না প্রপারলি কুক হয়, সফট হয়, and it is really good. তুমি ওইদিকে আর তাকাইও না। হ্যাঁ, আর নাগার স্মেলটা না খুব ইন্টেন্স, মানে ঝালের থেকে ফ্লেভারটার জন্য উফ, সো গুড। তো তোমরা আর কিছু অর্ডার না করলেও এটা অর্ডার করে দেখো, it is the best. মানে হাঁস যদি খাইতে চাও, ফার্স্ট নাম হচ্ছে ঢাকাইয়া's হোমমেড ফুড। আর আমি একটুখানি এই খাসিটা ট্রাই করব।
গোটা খাসি অনেস্টলি দেখা যায় হচ্ছে বিয়ে বাড়ি অ্যান্ড স্টাফ এইসবে থাকে, অ্যান্ড লাইক আপু লিটারালি গোটা খাসি পাঠিয়ে দিয়েছে। This really means a lot. I really wanna try this খাসি। আমি সবার আগে আসলে একটুখানি প্রনটা ট্রাই করব because I love prawn. And আমি খাসিটা এক পাশ দিয়ে একটু করে ট্রাই করি। কোন দিক দিয়ে ট্রাই করব, কোন দিক দিয়ে ট্রাই করবো, এই দিক এখানে ট্রাই করি, কোন পাশ থেকে একটু ট্রাই করবো। আমি just I don't want to ruin this. আমি একটা ছবি তোলা হয়নি, এটা
লেগ পিসের উপরটা থেকে নাও, উপর উপর আরেকটু উপর থেকে নাও তাহলে।
আমি জাস্ট মানে ছিঁড়ছি, এটা দেখাতেও চাচ্ছি না, আমি একটা ছবি তুলবো।
আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট একটু টেস্ট করার জন্য এখন নিচ্ছি।
আরেকটু উপর থেকে নিতে পারো।
আর একটু উপরে এখান থেকে, এখানে এখানে এখানে, তো এটা তো একদম উপরে।
না, এই সাইড, মিডল মিডল মিডল, হ্যাঁ,
আমি সাইড থেকে নিতে চাচ্ছি, যে কোনো একটা সাইড থেকে জাস্ট টেস্ট করতে চাই। I think এটা থেকে নিই।
নাও, আমি কেটে দিই।
হ্যাঁ, আমি তো জীবনও পারবো না। আচ্ছা, আমি জাস্ট টেস্ট করে ফেলি। এটা মনে হয় ছিঁড়ে গেছে। এই যে I got, এই যে
সফট হয়ে যাবে।
মাংসটা কিন্তু সফট হচ্ছে, মানে রিয়েলি গুড। ওনার রান্না এমনিতেই মজা। আর সাথে পোলাও। I wanna try this. আমি এটা অনেক বেশি এক্সাইটেড। এটা আমার খুব মজা লাগছে, মানে ওনার রান্না না সবাই খাইতে পারবে। So let's give a try to this.
Back লেগের এই পোর্শনটা থেকে নিতে পারবে। ক্রিসপি।
একদম ডিপ ফ্রাইড থাকে না দেশি প্রন, মানে দেশি ফ্রাইড প্রন, ওই টাইপের। Really good.
প্লেটটা রেখে খাও।
Prawn is really good, অনেক মজা। আর এখানে গোটা চিকেন দিচ্ছে। I think এগুলো ডিপ ফ্রাই করছে না।
হ্যাঁ, deep fry.
I just want try the chicken.
আমি মনে হয় উইংসের পার্টটা নিচ্ছি।
উইংস নিছো।
মানে আমার মনে হয় দেশি কতগুলো থাকে না, deep fried chicken and prawn, really good, মানে ভালো লাগছে। স্পেশালি আমার এটা বেশি মজা লাগছে। আমি প্রপারলি সবকিছু বলবো ভিডিওতে। আমি জাস্ট এখন লাইভে আসা একটাই reason, I just wanted to thank Dhakaiya's homemade food. আপু জানাও না দ্যাট আমি লাইভে আসতেছি। Thank you so much for sending all these items. প্রনটা আমার খুব ভালো লাগছে অ্যান্ড এটা বেশি মজা লাগছে, মানে খাসিটা। আমি পার্সোনালি মাটন অনেক পছন্দ করি অ্যান্ড হাঁস নিয়ে আমার কিচ্ছু বলার নাই, ওনার হাঁস বেস্ট, ওনার হাঁসের মতো হাঁস হয় না। সো উপস,
এই যে খাসিটা, এটা নিতে
ও এটা খাসিটা,
না না, তোমার নেওয়া হচ্ছে না, এটা নাও, হাতে নাও,
সরি, ও মাই গড, এটা অনেক বড়।
উপরের পোর্শনটা থেকে নাও। হ্যাঁ, একসাথে বের করে ফেলো। হ্যাঁ, ফর্ক থেকে বের।
আচ্ছা এই পুরোটাই আমি খেয়ে ফেলি, কারণ এটা আমি ছিটতে গেলে অনেক প্যারা হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই মুখে দিয়ে ফেলো, ফোল্ড করে ঢোকাও, ফোল্ড করে ঢোকাও।
So delicious, কোনো ঝাল নাই অ্যান্ড এটা একটা প্লাস পয়েন্ট, যারা ঝাল খায় না তারা খেতে পারবে। আমি একটু করে চাপটি তোমাদের সাথে যেহেতু লাইভে আসছি, একটু গরম হলে আরো মজা লাগতো। মানে
মানে এটা ওভেনে গরম করে নিবা কিছুটা অংশ, পোর্শন, ভালো পোর্শন দেখে নাও, লেগ পিস নাও।
একটুখানি আমি এটা
এই যে এই পাশেরটা নাও, এটাতে এটা নাও।
একটা রসুন নিই, কোনটা এটা,
হ্যাঁ, এটাতে মাংস। হ্যাঁ, পিছনে।
এটা ওকে। আমি জাস্ট একটু এক চামচ খাবো অ্যান্ড that's it. আমি ভাবছি লাইভে একটু খাবো টাবো না, বাট এটা ঝোলটা, শুধু ঝোলটাই মজা। আর ওনার মানে আমার না, মানে হাঁসের স্কিনটা যখন থাকে আরো বেশি মজা লাগে। I love the skin of হাঁস।
এই ইন্টেন্স নাগার ফ্লেভারটা, this is, আমি চামচ দিয়ে খেতাম না হাঁস, it looks so odd I know, but আমার নখের জন্য আমি চামচ দিয়ে খাচ্ছি, কারণ নখগুলো একটু লম্বা। আমি যত কিছুই খাই এটা কেউ বিট করতে পারবে না। আজকেও হাঁসটা বেস্ট, এটাও খুব মজা হচ্ছে পুরো খাসিটা, বাট হাঁস is the best. So আমি বলছিলাম আমি ফার্স্টে that it would be a very short live. আমি thanks দিতে এসেছি Dhakaiya's homemade ফুডকে। আপু আপনি সবসময় এত কিছু পাঠান, this really means a lot. আর আমি এটাই বলবো আপনাদেরকে, সামনে যেহেতু নিউ ইয়ার, নিউ ইয়ারের জন্য ইজিলি এই থালিটা কাউকে পাঠালে I think they will be the happiest. একটা গোটা ছাগলের থালি দিলে, মানে খাসির থালি যদি কাউকে পাঠাও, they will be the happiest person. So আজকে যদি রেট করি, অ্যাজ ইউজুয়াল আমার হাঁসের মাংসটা সবচেয়ে মজা লাগছে Dhakaiya's homemade ফুডের, because সব মানে এটা এত ফ্লেভারফুল, এত মজা, খাসিটাও খুব মজা, সবকিছু মজা। ভর্তাগুলো নতুন করে আমি ট্রাই করবো, বাট এখন ট্রাই করছি না, লাইফটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। বাট ওনার ভর্তাও খুব মজা। আমি পার্সোনালি Dhakaiya's homemade ফুডের অনেক বড় একটা ফ্যানও বলতে পারি। আমি ওনার কাছ থেকে, মা বলতেছে কালিজিরার ভর্তা বেস্ট।
কালিজিরার ভর্তাটা বেস্ট,
হ্যাঁ, আমি মনে হয় কালিজিরাটা কি খাই নাই, আমার মনে হয় একটু কম পছন্দ কালিজিরা, I don't know, I don't remember.
আমার ভীষণ পছন্দ হয়েছে।
আমার শুটকির ভর্তার কথা মনে আছে, ওটা অনেক মজা।
শুটকির ভর্তা মজা, টমেটোর ভর্তা,
তারপর হ্যাঁ, টমেটো ভর্তাও মজা।
বেগুন ভর্তা
আরেকটা লালটাই তো মনে হয় শুটকি ভর্তা না? হ্যাঁ, শুটকি ভর্তাটা উফ, এখানে দেয় না আজকে, এটা বোধ হয়।
দিছে, আজকে চাপাও দিয়েছে,
এই যে
এটা অনেক মজা।
I love this ভর্তা, আমার সবসময় পছন্দ, তোমরা জানো, তোমরা আমরা ভর্তা।
আর এটা বোধহয় খুদের চাল, কি বোয়া ভাত, খুদের ভাত, খুদের,
ও হ্যাঁ, খুদের ভাত, খুদের ভাত দিচ্ছে, খুদের ভাত আর ভর্তা, ভর্তা দিচ্ছে। I love ভর্তা, মানে ওনার ভর্তাগুলো মজা। এই যে কালিজিরা না, এটা এটা মার ফেভারিট, মানে মার অনেক পছন্দ ওনার কালি।
হ্যাঁ কালিজিরা খুব মজা হয়।
আমি অন্যান্য জায়গায় কালিজিরা, আমার পার্সোনালি কেন জানি কালিজিরা অত পছন্দ না,
আমি গতবারেরটাও রেখে এখনো পর্যন্ত একটু একটু ভাতের সাথে করে খাই।
<laughs> মার পছন্দ অনেক কালিজিরা। কালিজিরা is good for health, শরীরের জন্য ভালো। বলে না কালিজিরা খাইলে কি হয় না, ক্যান্সার হয় না কখনো।
মানে না, 99টা রোগের
আচ্ছা, 99 রোগের ওষুধ হচ্ছে কালিজিরা।
মিষ্টি ছাড়া সব রোগের ওষুধ বলে।
হ্যাঁ, কি ছাড়া?
ও, মৃত্যু ছাড়া। Okay, yep. So all over, I just wanted to thank Dhakaiya's Homemade Food. This really means a lot. What a surprise. And এভাবে না বলে হঠাৎ করে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা মানে অর্ডার করতে চাচ্ছেন, চোখ বন্ধ করে you can trust in Dhakaiya's Homemade Food. ওদের খাবার আসলেও মজা অ্যান্ড ফ্লেভারফুল হয়, হোমলি এনভায়রনমেন্টে করে, খুবই ভালো। So that's it. আমি আজকে আর লাইভটা লং করবো না, because it's very odd to eat on live. আমি লাইভে খেতে পছন্দ করি না, বাট এত ভালোবাসা পাঠালে আসলে I feel like I also have to give something back. I just wanted to give a thanks to Dhakaiya's Homemade Food. Thank you so much once again, and order their foods. Their foods are really good. আজকের মতো শেষ করছি, এখনের মতো শেষ করছি। আমি একটু পর লাইভে আসবো। Till then, take care. আল্লাহ হাফেজ and আসসালামু আলাইকুম।